আজকে যাদের দ্বারা পাক ভারত উপমহাদেশ আমরা ইমান ইসলাম পেয়েছি, যাদের উসিলায় আমরা টুপি পরেছি, দাড়ি পরেছি, যাদের উসিলায় আল্লাহ রাসূলের গোলামি শিখেছি, আজকে তাদের ওলি আল্লাহগণের মাজারগুলাতে যারা আক্রমণ করেছে, সুন্নি জনতা আর ঘরে বসে থাকার কি সময় আছে? আরো যেমন ঘরে বসে সময় আছে? তাই আমার অনুরোধ থাকবে, যারা ইমান আকীদা বিশুদ্ধ, আল্লাহর ওলিদের গোলামি করো, মাজার সমূহকে সম্মান করো, আউলিয়া কেরামদেরকে সম্মান করো। আর ঘরে বসে থাকার সময় নাই। নজদি সালাফিদের দাঁত ভাঙ্গার জবাব সুন্নি জনতা দিতে হবে কি হবে না বলেন? জবাব দিতে হবে কি হবে না বলেন? আমি আজকের এই প্রোগ্রাম থেকে বাংলাদেশ সরকারকে জানাইতে চাই, আপনারা যদি মনে করেন মাজারপন্থীরা সংখ্যালঘু, আপনাদের ধারণা হবে সম্পূর্ণ, আপনাদের দেমাগ অনুযায়ী আপনাদের ধারণা হবে সম্পূর্ণ মিথ্যা। এই দেশে মাজারপন্থীগণ, আউলিয়া কেরামের গোলামগণ সংখ্যালঘু না। এই দেশের মধ্যে কমপক্ষে নবী প্রেমিক, ওলি প্রেমিক, আউলিয়া প্রেমিক, মাজার প্রেমিক, মিলাদ প্রেমিক, রসুল প্রেমিক কোটি কোটি, আপনার কোটি কোটি জনতা আছে কি নাই? এই জনতা আছে কি নাই? তাই আমি বলবো, আপনারা অবশ্যই আর ঘরে বসে থাকবেন না, প্রতিবাদের সময় আসছে কিনা। ওই আরবের আব্দুল ওয়াহাব নজদির পুত মোহাম্মদ শায়েখ নাজদি 1111 হিজরি থেকে শুরু করে 1212 হিজরি পর্যন্ত আরব দেশের মাজারগুলো যে বুলডোজার দিয়ে ভাঙছিল, জান্নাতুল মুআল্লার মাজারগুলো ভাঙছিল, জান্নাতুল বাকির মাজারগুলো ভাঙছিল, বরং প্রিয় নবীজির রওজা শরীফ আক্রমণ করেছিল। আজকে সেই সিস্টেম বাংলাদেশে নজদি হুকুমত প্রতিষ্ঠিত করার জন্য বাংলার মাজারগুলো ভাঙতেছে, সত্য না মিথ্যা? যারা এই মাজার ভাঙতেছে, আল্লাহু আকবারের স্লোগান দিচ্ছে, আল্লাহর দুশমন, রাসূলুল্লাহর দুশমন, ঈমানের দুশমন, এরা মূলত নজদি সালাফি। এরা কি? এরা কি? আমরা কি নজদি সালাফিদের মতবাদ গ্রহণ করতে পারি? আমরা নজদি সালাফিদের মতবাদ গ্রহণ করতে পারি না। আমি জানি না কে কোন রাজনীতি করেন, আপনার রাজনৈতিক নেতায় আপনাকে মুক্তি দিবে না। আপনার রাজনৈতিক নেতার নীতি নিয়মের দ্বারা আপনি জান্নাতগামী হইতে পারবেন না। অবশ্যই আউলিয়া কেরামের মদদের দ্বারা আপনি জান্নাতগামী হবেন। আপনি যত বড় নেতাই হন, আপনি নেতৃত্ব দেন, আমাদের কোনো আপত্তি নাই। তবে ইমানের উপরে যখন কোনো কুঠারাঘাত লাগবে, আপনার দায়িত্ব সর্বপ্রথম আপনি প্রতিবাদ করা। তাই অনুরোধ করে যাচ্ছি, এই বরুড়ার জমিনে, এই নারায়ণপুরের মাহফিল থেকে আমরা যা প্রত্যেকেই হক্কানি পীরের মুরিদ, কেউ না কেউ পীরের মুরিদ আছেন কি আছেন না? সকল হক্কানি পীর এর আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত। সকল হক্কানি পীর আহলে সুন্নাত ওয়াল জামাত। কেউ কাদরিয়ায়, কেউ চিশতিয়ায়, কেউ নকশবন্দিয়ায়, কেউ মুজাদ্দিদিয়ায়। আমাদের মাসলা মাসাইল আমাদের মধ্যে আছে, আমরা মাসলা মাসাইল নিজেরা নিজেদের মধ্যে ধারণ করে রাখবো, কিন্তু আকীদাগতভাবে সব পীর মাশায়েখ, সব হক্কানি সুন্নি উলামায়ে কেরাম যেখানে ডাকবে, ওই বাতিল শক্তিকে প্রতিহত করার জন্য আমরা এক বাক্যে রাজি আছি কিনা বলেন? দুহাত তুলে দেখান, রাজি আছেন কিনা?